আসসালামু আলাইকুম। বানান করে কোরআন শিক্ষর ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ আলিফ জবর ক, লাম পেশ লু, কলু, খালি আলিফ পড়তে হবে না। সিন বা পেশ সুব, হা খালি জবর হা, সুবহা, নুন জবর না, সুবহানা, কাফ জবর কা, সুবহানাকা। এখানে কলকলা, এখানে খালো যাবারে এক আলিফ টান, সুবহানাকা। লাম আলিফ জবর লা, আইন লাম জের ইল, লা ইল, মিম জবর মা, লা ইলমা, লাম জবর লা, নুন আলিফ জবর না, লা না। এখানে তিন আলিফ টান। এর নাম হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ টান। এই চিকন চিহ্নটি এরকম হবে লানা। হামজা লাম জের ইল, লা আলিফ জবর লা, ইল্লা, মিম আলিফ জবর মা, ইল্লা মা, আইন লাম জবর আল, লাম মিম জবর লাম, আল্লাম, তা জবর তা, আল্লাম তা, নুন আলিফ জবর না, আল্লাম তানা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা। এটা হচ্ছে ওয়াজিব গুন্না। হামজা নুন জবর আং, তা লাম জবর তাল, আং তাল, আইন জবর আ, লাম ইজলি আলি, মিম পেশ, এই মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মুল, আং তাল আলিমুল। এখানে হচ্ছে ইকফা গুন্না অনেস্কারের মতো, আং তাল আলিমুল। হা জবর হা, কাপ ইজের কি, হাকি, মিম পেশ মু, হাকিমু। এখানে যদি যদি থামেন তাহলে হাকিম, জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টান, আর যদি থামেন তাহলে এক ও সাকিন দিয়ে তিন আলিফ টান হবে, হাকিম। কপ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, ইয়া হামজা জবর ইয়া খাড়া যাবার, এই দেখেন এখানে চিকন চিহ্ন আছে, খাড়া যাবারও আছে, তো তিন আলিফ টান হবে। চিকন চিহ্ন যেখানে সেখানে তিন আলিফ টান হবে। ইয়া খাড়া যাবার ইয়া, দাল যাবার দা, ইয়া দা, মিম পেশ মু, ইয়া দা মু, কলা ইয়া দা মু। হামজা মিম জের ইম, এই দেখেন হামজা মিম জবর আম, আমি ইম বলেছিলাম, ভুল পড়লাম, এখন দেখেন কিভাবে পড়ছি। হামজা মিম জবর আম, বাজের বি, আম বি। এখানে দেখেন বা মিম বা হামজার সাথে ফের হামজা মিম জবর আম, বা হামজা জের বি, আম বি, হামিম পেশ হুম, আম বি হুম। বাজের বি, হামজা সিন জবর আস, বি আস, বাজের বি, হামজা সিন জবর আস, বি আস, মিম আলিফ জবর মা, বি আসমা। এই মোটা চিহ্ন আর এই চিকন চিহ্ন, চিকন চিহ্ন তিন আলিফ টান আর এটা চার আলিফ টান। মাদ্দে লাজিম, এটা হচ্ছে চার আলিফ টান। বি আসমা, হামজাজের ই, বি আসমা ই, হামিম জের হিম, বি আসমা ইহিম। এটা হচ্ছে ইকলাব গুন্না। এই মিমকে ধরতে হবে, নুনকে নয়, মিমকে ধরতে হবে, ছোট্ট মিমটার সাথে ধরতে হবে। আর এখানে হচ্ছে ইকফা মিম সাকিন, এটি গুন্না, ইকফা মিম সাকিন গুন্না, আর এটা চার আলিফ টান মাদ্দে লাজিম। ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম, মিম জবর মা, ফালাম মা। এটা হচ্ছে ওয়াজিব গুন্না, এটা চিকন চিহ্ন তিন আলিফ টান। হামজা মিম জবর আম, নুনের ওপরে তাসদিদ আছে, হামজা নুন যাবার মিমকে ধরবেন, আম মিমকে উচ্চারণ করতে হবে। আম বা যাবার বা, আম বা, হামজা যাবার আ, আম বা আ, হা মিম পেশ হুম। এইখানে দেখেন হা মিম পেশ হুম, এটাও একটি গুন্না হবে। হুম, আম বা, আম বা, আম বা হুম। বাজের বি, হামজা সিন জবর আস, বি আস, মিম আলি জবর মা, বি আসমা। এই মোটা চিহ্ন চার আলিফ টান। হামজা জের ই, হামিম জের হিম, ইহিম, বি আসমা ইহিম। কপ আলিফ জবর ক, লাম জবর লা, কয়লা, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, হামজা জবর আ, কপ লাম পেশ কুল, আকুল, এখানে একটি জজম আছে, জজম যদি থাকে আর তার পাশে যদি তাসদিদ থাকে, জজমের থেকে তাসদিদের দাম অনেক বেশি, তার জন্য জজমওয়ালাকে ছেড়ে তাসদিদওয়ালাকে ধরতে হবে। তো এটা মনে রাখবেন, যদি জজম থাকে তাহলে তাসদিদওয়ালাকে ধরবেন, আর যদি কিচ্ছু যদি না থাকে তাহলে যদি এই এই চিহ্নটা যদি থাকতো তাহলে এটাকে ধরতেন। তাই এর চেয়ে এর দাম বেশি, তার জন্য এটা বাদ দিয়ে একে ধরতে হবে। কফ লাম পেশ কুল, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, কুল্লাকুম, হামজা নুন জের ইন, নুন ইয়েজের নি, ইন্নি, এখানে চিকন চিহ্ন তিন আলিফ টান হবে। এখানে গুন্না ওয়াজিব গুন্না, ইন্নি, হামজা আইন জবর আ, লাম জবর লা, আলা, মিম পেশ মু, আলামু, ওয়াইন জবর ওয়াই, বা সিন জবর বাস, ওয়াই বাস, শিন জবর শা, মিম খাড়া জবর মা, শামা, ওয়া খাড়া জবর ওয়া, শামা ওয়া, তা জের তি, শামাওয়াতি, ওয়া লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, দদ জের দি, ওয়াল আর দি, ওয়া জবর ওয়া, হামজা আইন জবর আ, ওয়া আ, লাম জবর লা, ওয়া আলা, মিম পেশ মু, ওয়া আলামু, মিম আলিফ জবর মা, তা বা পেশ তুব, মা তুব, দাল পেশ দু, মা তুব দু, নুন জবর না, মা তুবদুনা। এখানে কলকলা, এখানে কলকলা, মিমের পরে খালি আলিফ, জাবারের পরে খালি আলিফ, এক আলিফ টান হবে, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান হবে। ওয়া যাবার ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাপ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম। এটা ইকফা গুন্না ওয়ানেস্কারের মতো লাখে চিপে ওয়ানেস্কারের মতো উচ্চারণ হবে। কুং, কাপ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম, তা কাপ জবর তাক, তা পেশ তু, তাক তু, মিম পেশ মু, তাক তুমু, নুন জবর না, তাক তুমুনা। এখানে যদি এখানে থামবেন, ওয়াকফ যাকে বলে তাকে থামায় বলে, যেখানে থামবেন বা ওয়াকফ কেউ যদি বলে তো ওয়াকফ হচ্ছে থামার নিয়ম, ওয়াকফকে থামারি জিনিসকে ওয়াকফ বলে। তাকু, এখানে দেখেন তাকুতুমুনা, না আছে যদি, আর যদি না ওয়া ইজ যদি না থামেন না পড়তে হবে, আর যদি থামেন তাহলে এরকম পড়তে হবে তাকতুমুন। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, আর যদি থামেন তাহলে এক ও সাকিন এরকম জজম দিয়ে, সাকিন বা জজম যেটাই বলেন এখানে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে।
কুনতুম তাকতুমুন, এইভাবে পড়তে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে ভিডিওগুলি দেখবেন, তাহলে বুঝতে পারবেন গুন্না সম্বন্ধে এবং সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।